Zikr store log in করার পর থ্রি ডটস মেনু থেকে আমরা এখানে ডিভাইস সেটিংসে যাব। ডিভাইস সেটিংসে গেলে আমরা দেখতে পাবো Bluetooth ট্রান্সফার। যদি আমি Bluetooth ট্রান্সফার বন্ধ করে দিই, এখান থেকে অন করা আছে, বন্ধ করে দিলে আমার এই জিকির ডিভাইস থেকে ব্লুটুথের মাধ্যমে কোনো ফাইল পাঠানো বা গ্রহণ করা কোনোটাই যাবে না, ট্রান্সফারটা বন্ধ থাকবে। কিন্তু অডিও ডিভাইসেস মানে হচ্ছে Bluetooth হেডফোন বা এই জাতীয় ডিভাইসগুলো, সেগুলো কানেক্ট করা যাবে। আর এখানে আমি যদি USB এবং মেমোরি কার্ড এই সুইচটা অফ করে দিই, এটা অ্যালাউ করা আছে, যেটা অফ করে দিই তাহলে আমার USB এবং মেমোরি কার্ড, যেমন আমার এখানে মেমোরি কার্ড অলরেডি ইনসার্ট করা আছে, আপনার আইকন দেখতে পাচ্ছেন, এই মেমোরি কার্ড এবং USB অ্যাক্সেসটা বন্ধ হয়ে যাবে। আমি যদি এটা বন্ধ করে দিই, এই মেমোরি কার্ড চলে গেছে এবং USB মাধ্যমে পেন ড্রাইভ অথবা পিসি যে ফাইল ট্রান্সফার সেটাও আর করা যাবে না। আবার যদি আমি সেটা অ্যালাউ করতে চাই USB বা মেমোরি কার্ডের ফাইল ট্রান্সফার বা ফাইল অ্যাক্সেস, আমি জাস্ট এটা অ্যালাউ করে দিব, তাহলে আবার এখানে আমার মেমোরি কার্ড এবং USB access চলে আসবে। একইভাবে Bluetooth যদি অ্যালাউ করতে চাই ট্রান্সফার, Bluetooth ট্রান্সফার সুইচটা আমি অন করে দিব।